এত সুন্দর নকশি কাঁথা ভাই, কত
পাইকারি দামে ভাই মাত্র 900 টাকায়।
কত দিচ্ছেন? মাত্র 900 টাকায় নকশি কাঁথা।
হ্যাঁ, পাইকারি দাম মাত্র 900 টাকায়।
ভাই এক পিস নিলেও কি পাইকারি দাম থাকবে?
এক পিস নিলেও 900 টাকা, এক পিস নিলেও 900 টাকায় দিব।
এক পিস নিলেও 900 টাকা। কালার কি কি আছে ভাই?
এটা কালার আছে 15টা,
ওয়াও, দেখেন চমৎকার। এগুলো সব কিন্তু পেয়ে যাবেন মাত্র 900 টাকা থেকে আজকে।
যে যার যেই কালার লাগে মাত্র ডেলিভারি চার্জ দিবে, 64 জেলায় পাবে home delivery.
Home delivery free পাবে একবারে, মানে ডেলিভারি চার্জটা প্রথমে অ্যাডভান্স করতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা দিবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, আপনার কাছে কি কি নকশি কাঁথা কালেকশন আছে আজকে?
আমার কাছে 30টারও প্লাস ডিজাইন আছে, এই একই লাইভের মধ্যে আপনাদের সব দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন দেখেন, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে হবে। একটা করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনার চাইলে এই নকশি কাঁথাগুলো নিতে পারবেন।
সামনে
এরপরে কি কাঁথা আছে ভাই? এটা
এরপর আছে হলো সুজনি কাঁথা,
সুজনি কাঁথা, দেখেন চমৎকার এই কাঁথাটা দেখেন
7 ফিট 8 ফিট এই একটা কাঁথা মাত্র 1000 টাকায়, 100% রং কস গ্যারান্টি এবং অরিজিনাল হাতের কাজ।
ভাই। কালার কস্ট থাকবে তো? আচ্ছা
চ্যালেঞ্জ করবো, যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না, 1 লক্ষ টাকা পুরস্কার, লাইভের মধ্যে চ্যালেঞ্জ।
আচ্ছা, লাইভের মধ্যে চ্যালেঞ্জ করে কিন্তু ভাই দিচ্ছে অলরেডি
এবং এই যে দেখেন, এটা আরেকটা বৈশিষ্ট্য হলো এটা দুই পার্ট, এই দেখেন সমান দুই পাশে।
দুই পার্ট। আচ্ছা দেখেন, মানে দুই পাশেই ব্যবহার করা যাবে।
এটারও কালার 16টা, প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 12টা কালার দিব ইনশাল্লাহ, গ্যারান্টি করা।
চমৎকার, 16টা কালার আছে। এগুলো ভাই দেখতে হলে কি করতে হবে?
জি ভাই,
এগুলো দেখতে হলে কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবে।
দেখেন,
সমস্ত দোকান ভরা কাঁথার অভাব নাই।
আচ্ছা অনেক অনেক কাঁথা কালেকশন আছে। এটার দাম মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
1000 টাকা। এই যে দেখেন কালারের বাহার,
অনেক সুন্দর কিন্তু এই কালার গুলো দেখেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন আজকে লাইভটা। আচ্ছা, মাত্র 1000 টাকা পাচ্ছেন সুজনি কাঁথা।
সুজনি কাঁথা,
আচ্ছা, এরপরে ভাই নিচে এটা কি কাঁথা?
এই যে লালন কাঁথা মাত্র 1200 টাকা।
লালন কাঁথা, দেখেন 1200 টাকা।
এই যে দেখেন কালারের অভাব নাই, অনলি 1200 টাকা, 12টা 13টা করে কালার পাবেন,
আচ্ছা এখানে, আচ্ছা প্রত্যেকটা ডিজাইনের কি 12-13টা করে কালার আছে?
10টা 12টা, নিম্নে 10টা কালার পাবে।
10টা কালার পাবেন। এইগুলো কালার নিতে হলে অবশ্যই দেখতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন আপনারা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, 64 জেলায় হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, অনেকে তো আছে 3টা 4টা করে একসাথে নিতে চায়।
আপনার এই যে এইখান থেকে শুরু করে এইখান থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট যদি নেয়, আজকে নভেম্বরের 1 তারিখ, 3 তারিখ বেলা 12টা পর্যন্ত থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মানে যে কোনো 3টা কাঁথা নিতে হবে।
যে কোনো তিনটা প্রোডাক্ট নিতে হবে, এইখান থেকে শুরু করে এইখান থেকে যে কোনো তিনটা নিলে।
আচ্ছা, যে কোনো 3টা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, 3 তারিখ বেলা 12টা পর্যন্ত।
আচ্ছা, 3 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, 3 তারিখ বেলা 12টা।
দেখেন, ওকে।
এটা হচ্ছে লালন 2, এটার দামও 1200।
লালন 2 এর দাম কত ভাই? এইটাও 1200 টাকা।
এই যে দেখেন লালন 2 1200 টাকা।
কালার এখানে অনেকগুলো আছে কিন্তু।
এই যে অবশ্যই কালার আছে।
আচ্ছা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
চাদর মাগুরা, চাদরের মতো ডিজাইন, চাইলে খাটে বিছাইতেও পারবে, আবার গায়েও দিতে পারবে, কাঁথার কাজও আসবে।
চাদর মাগুরা, গায়ে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এই যে দেখেন কালার, এই যে কালার।
আচ্ছা দেখেন, এখানে লেখা আছে চাদর মাগুরা, দেখেন কত চমৎকার কালার আছে। এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ভিআইপি সুজনি অনলি 1400 টাকা, মাত্র 1400 টাকা।
ভিআইপি শুজ নেই মাত্র অসাধারণ।
এবং এইটা ডাবল পার্ট, এই দেখেন দুই পার্টে সমান কাজ, কোনো উল্টা ভাও বোঝার ক্ষমতা নাই কারণ, একদম গ্যারান্টি।
আচ্ছা দেখেন এত ঘন কাজ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা এই বিছানা সরি এগুলো নকশি কাঁথাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই এইটা কি কাঁথা?
এটা হচ্ছে বেলুন কাঁথা,
বেলুন কাঁথা, চমৎকার তো ভাই দেখতে। প্রত্যেকটারই কালার পাওয়া যাবে তো?
কালার আছে মানে এই যে দেখেন, আপনাদের কাস্টমারকে আমি এখন দেখাচ্ছি না কারণ লাইফটা যত বড় না হয়। এই যে দেখেন কালার, এখানে সর্বনিম্ন 10টা কালার পাবে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কালার কিন্তু অনেক আছে।
100%। এই যে দেখেন, এটারও দেখেন ব্যাক পার্টের কত সুন্দর ফিনিশিং, সম্পূর্ণ হাতের কাজ, মাত্র 1650 টাকা বেলুন কাঁথা, 1650।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ তো ভাই। 1650 টাকা দেখ। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে নয়নমণি
নয়নমণি 4
4 মাত্র 1650, 1650।
1650 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে নয়নমণি 3, নয়নমণি 3 মাত্র 1600 টাকা, কালার 10টা মিনিমাম।
নয়নমণি 3। আচ্ছা, এটার দাম কত ভাই? 1600 টাকা। আচ্ছা, কালার আছে 10টা।
তারপর হচ্ছে নয়নমণি 2,
নয়নমণি 2, আচ্ছা
এটারও কালার আছে 10 থেকে 12টা, অনলি 1600 টাকা।
1600 টাকা। ওকে,
তারপর হচ্ছে নয়নমণি 1
নয়নমণি 1 দেখেন 1500 টাকা, এত সুন্দর গর্জিয়াস কাঁথা, একদম পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500 টাকা, একদম পানির রেট। এবং প্রতিটা কাঁথার আপনি ব্যাক পার্টটাও দেখবেন খুব সুন্দর ফিনিশিং করা, হাতে পায়ে বাজবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সাইডে কিন্তু আবার লেস করা আছে ভাই।
সাইডে খুবই সুন্দর প্রিমিয়াম লেস করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর এটা হচ্ছে একদম একেবারে লেটেস্ট, এটা কোনো আসলে নামও আসে না, আজকেই 5 পিস মাল আসছে, একেবারে লেটেস্ট।
একেবারে নতুন কালেকশন এটা। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার আসলে দাম বলতে চাচ্ছিলাম না, তারপরও বলি 1850 টাকা,
1850 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁথা যারা, আচ্ছা 5 পিস আছে তারা নিতে পারবেন দ্রুত যোগাযোগ করলে।
মাত্র 5 পিস মাল আসছে ইনশাল্লাহ। খেজুর পাতা
খেজুর পাতা, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা কাঁথা, দেখেন 1500 টাকায়।
মাত্র 1500 টাকা, অনলি 1500 খেজুর পাতা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে বাগান বিলাস,
বাগান বিলাস
কালার পাবেন 10টা, মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায়।
1500 টাকা। ওকে, আচ্ছা, যে কোনো তিনটা কাঁথা একসাথে অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ভাই আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন?
64 জেলায় হোম ডেলিভারি।
64 জেলায়।
শুধু ঢাকার বাইরে হলে 100 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
আর 3 তারিখ বেলা 12টা পর্যন্ত পাবে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা একসাথে নিলে, তিনটা একসাথে অর্ডার করলে।
ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা একসাথে অর্ডার করলে। আচ্ছা, এইটা কি কাঁথা ভাই?
কোট বকুল কাঁথা অনলি 1600 টাকা, একবারে পাইকারি রেট, মাত্র 1600।
কোট বকুল, 1600 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ভিআইপি বাগান বিলাস দেখেন,
ভিআইপি বাগান বিলাস।
বাগান বিলাস 1850 টাকায় মাত্র,
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কাঁথা কিন্তু ভাই। এটার দাম কত? 1850 টাকা। আচ্ছা, কালার তো প্রত্যেকটারই 10টা আছে ভাই, 10 থেকে 12টা।
10 থেকে 12টা।
আচ্ছা,
জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা,
জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা দেখেন।
নকশি কাঁথা দাম মাত্র 2000 টাকা। এবং এটার হলো ব্যাকপার্টটা খুবই সুন্দর দেখেন, প্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টি যাদের অ্যালার্জি আছে মূলত
অ্যালার্জির সমস্যা আছে, ডাস্টের সমস্যা আছে, তাদের জন্য এটা।
এইটা রাইট।
এই যে দেখেন বাংলার ঐতিহ্য যেটা, হাতি ঘোড়া তুলা কলস, এই মাত্র 2000, অনলি 2000 টাকা।
হাতি ঘোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকা। আচ্ছা,
কালার পাবেন 10টা।
তারপর হচ্ছে আপনার সুন্দরী কাঁথা, এটাও ডাবল পার্ট মদিনা ভয়েলের উপরে, দাম মাত্র 2400 টাকা।
সুন্দরী কাঁথা। আচ্ছা আচ্ছা, 2400 টাকা।
কালার আছে 15টা।
আচ্ছা, 15টা কালার আছে। ওকে, এরপরে এটা কি কাঁথা ভাই?
কার্পেট কাঁথা, কার্পেট
কার্পেট কাঁথা। দেখেন এত ভারী একটা কাঁথা, আর মানে এটা ঘন কাজের কিন্তু 2400 টাকায়।
মাত্র 2400 টাকা অনলি, অনলি 2400 টাকা।
সাইডে কিন্তু কত চমৎকার দেখেন লেস করা আছে, আর এটা কিন্তু অনেক ঘন কাজের একটা কাঁথা।
একবারে পেটানো কাজ।
আচ্ছা, পেটানো কাজের। ওকে, এরপরে কি আছে?
এখন দেখাবো আনকমন নতুনত্ব কিছু, যেগুলো কিনা আপনার একদম মার্কেট চ্যালেঞ্জ করা, একবার অল বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ দেখেন।
দেখেন তো,
রাইট, এটার দাম কত ভাই?
এটার দাম বলবো
কত দিচ্ছেন?
অনলি 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকায়। এটা কি আড়ঙের কাঁথা নাকি ভাই?
এটা আড়ঙের কাঁথাই,
ভাই আড়ঙে গেলে তো এটা 15-16 হাজার টাকা লাগে।
এটা 18500 টাকা দাম,
ওরে বাপ রে বাপ, আজকে এটা দাম পাচ্ছে কত দিচ্ছেন?
7500 টাকা।
7500 টাকা।
এই যে দেখেন আড়ঙের আর একটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এই যে মাত্র 5500 টাকায়,
আচ্ছা, এই একটা দেখেন আড়ং নকশি কাঁথা, 5500, এত সুন্দর কাঁথা।
একদম কালারও পাবেন পাঁচটা, পাঁচটা কালার, অবশ্যই রং কস গ্যারান্টি।
এটার মধ্যে কয়টা কালার আছে ভাই? আচ্ছা, কালার কস গ্যারান্টি আছে তো? আচ্ছা আচ্ছা
আর আরো কাঁথাগুলো কিন্তু এই যে দেখছেন খুব প্রিমিয়াম হয়, প্লেন, ব্যাকপার্টটা প্লেন।
আচ্ছা, ব্যাকপার্টটা কিন্তু প্লেন থাকবে, সামনে থাকবে কাজ।
হ্যাঁ, আর এগুলো সাইজ কিন্তু অনেক বড়।
আচ্ছা, কত?
আগের গুলো ছিল এই যে 7 ফিট বাই 8 ফিট, আর এই আড়ঙের যেগুলো দেখবেন এগুলো 8 ফিট বাই 9 ফিট, বিশাল বড় সাইজের কাঁথা।
রাইট, 8 ফিট বাই 9 ফিট, মানে সবচেয়ে বড়। ওকে,
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে যশোরী স্টিচ, রেশমি সুতার কাজ যেগুলো, হ্যাঁ রেশমি সুতা যে, এটা হচ্ছে মদিনা ভয়েলের উপরে, এটার দাম পড়বে আপনার 6500 টাকা।
যশোরী স্টিচ, মানে এটা কিন্তু শাইনিং করতেছে ভাই। আচ্ছা, রেশমি সুতার জন্য
এই যে দেখেন 6500।
6500 টাকা। দেখেন চমৎকার রেশমি সুতার কাঁথা যারা চান।
এই আর এই যে দেখেন একটা কি নিয়ে আসলাম, দেখেন তো, আমি ইতিহাস রেকর্ড, পুরো ঢাকা সিটি গ্যারান্টি
আচ্ছা, এইটা কি ভাই? অনেক সুন্দর কিন্তু, মানে এইটাকেও দিতে পারবে না, এত সুন্দর।
চ্যালেঞ্জ।
এই কাঁথাটার দাম কত ভাই?
জানা আজকে এটা দাম বলবো না, না দাম বলবো না, সরাসরি কাস্টমার আসলে তাকে দিব, জান অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
এটা দাম বলবেন না? আচ্ছা, দাম বলে কি? আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে, এইটা কি কাঁথা ভাই?
এই হচ্ছে আড়ঙের কাঁথা, আড়ঙের কাঁথা 8500 টাকা, যেটা আপনার আড়ঙের শোরুমে গেলে 17500 টাকা দাম লাগবে, 8500 টাকা।
আড়ঙের কাঁথা দেখেন। আচ্ছা, এটা, আচ্ছা, এটা আজকে কত দিচ্ছেন?
কালার পাঁচটা, পাঁচটা।
8500 টাকা। কালার আছে 5টা। তো যারা যারা অর্ডার করছেন স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
তারপরে পাচ্ছেন আমাদের এখানে যে দেখেন বেবি কালেকশন, বেবি নকশি কাঁথা, জি।
আচ্ছা, বেবি নকশি কাঁথা। আচ্ছা আচ্ছা,
এই হলো, এটা আছে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
20 ইঞ্চি বা 3 ইঞ্চি,
হ্যাঁ, এটার হচ্ছে আপনার কম্বো সেট হচ্ছে আপনার মাত্র 7 পিসের প্যাকেজ।
7 পিসের প্যাকেজ এটা।
এই যে 7 পিস বেবি কাঁথা থাকবে, 7টা কালার, অনলি 1000 টাকা।
আচ্ছা, 7 পিস 1000 টাকা।
এই যে 7টা থাকবে, 7 কালার, অনলি 1000।
এটা সাইজটা কি ভাই বল?
এটা হচ্ছে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
20 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
অনেকে 22 বাই 32 বলে, কখনোই 22-32 হয় না, এটা 2 ইঞ্চি বাড়তি বলে কাস্টমারকে আকর্ষণ করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
বলে কি 22 বাই 32, আসলে 22-32 না, অরিজিনালি মাপ হচ্ছে 20 বাই 30।
আচ্ছা,
কারণ 2 ইঞ্চি বেশি বলে কাস্টমার খুশি হয়, কিন্তু জেনুইন বাসায় যাওয়ার পরে কিন্তু সেই 20 বাই 30ই পায়, মাপে কম পায়, কিন্তু চলে গেলে তো কিছু বলার থাকে না।
মাপে কম পাচ্ছে সেক্ষেত্রে। রাইট। আচ্ছা, এইটা কত সাইজ ভাই?
এটা হচ্ছে আরেকটু বড় সাইজ, এটা হচ্ছে 30 বাই 32 ইঞ্চি, 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি।
30 বাই 32। আচ্ছা,
এটা থাকবে আপনার 5 পিসের কম্বো প্যাকেজ অনলি এই যে 1000 টাকা, 5 পিস করে 1000 টাকা, 5 পিস 1000।
আচ্ছা, 5 পিস 1000 টাকায়। ওকে,
আর এটা আছে আপনার 32 বাই 42 ইঞ্চি।
মানে বিশাল বড় কিন্তু।
হ্যাঁ, 32 বাই 42, যারা একটু বড় সাইজ চাচ্ছেন তাদের জন্য এটারও প্রাইস থাকবে পার পিস 200 টাকা করে,
আচ্ছা, 5 পিস তাহলে 1000 টাকা।
5 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে জামালপুরের গর্জিয়াস নকশিকাঁথা, গর্জিয়াস বেবি নকশিকাঁথা, এই যে এটার দাম পড়বে আপনার 450 টাকা পার পিস।
গর্জিয়াস নকশি কাঁথা। আচ্ছা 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 আচ্ছা,
যাদের ওইটার পাশাপাশি এক দুইটা নেওয়ার প্রয়োজন আছে তারা একেবারে বাচ্চাদের জন্য এটা নিতে পারেন।
ওকে। আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে 30 বাই 32 ইঞ্চি, এই যে দেখেন,
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে অনলি 350 টাকা।
350 টাকা পিস।
এই যে 350 টাকা পিস, খুব গর্জিয়াস কাজ করা।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের কাঁথা আমরা দেখিয়ে দিলাম।
আর আরেকটা দেখাবো হলো চায়না কমফোর্টার, যেটা আমাদের দেশি হাতের কাজের নকশি কাঁথার পাশাপাশি অনেকে কমফোর্টার খুঁজতেছে, চিন্তা করে যে দেখি একদম এসি কাঁথা, একদম অরিজিনাল সুতি হাতের কাজের কাঁথার মতো, তবে এটা চাইনিজ।
চায়না কমফোর্টার, রাইট। আচ্ছা, এটা কি 12 মাস ব্যবহার করা যাবে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল চায়না তো ভাই,
এবং এখন বর্তমানে কিন্তু এসি কাঁথার মধ্যে কিছু কাঁথা বের হয়েছে, দেখবেন 10 ইঞ্চি 12 ইঞ্চি 15 ইঞ্চি গ্যাপে সেলাই।
রাইট।
ওই ফাইবারটা হয় কি একবার যখন ওয়াশ করে একেবারে জমাট হয়ে যায় এক কর্নারে লেপের মতো, একেবারে অনলি 2 ইঞ্চি গ্যাপে গ্যাপে সেলাই।
আর এটা সেলাইটা কিন্তু একবার ঘন সেলাই।
এটা জীবনও আপনার ফাইবার জমাট হওয়ার কোনো চান্স নাই, একদম নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্স নেই। সেক্ষেত্রে এটার কালার ডিজাইন আছে ভাই?
হ্যাঁ, এভেলেবেল কালার ডিজাইন হবে, শুধু আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
দাম কত দিচ্ছেন ভাই এটার?
এটার দাম মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850। ওকে, তো দর্শক আমরা কিন্তু বাচ্চাদের কাঁথা এবং নকশি কাঁথাও দেখিয়ে দিয়েছি। যার যে কালারটা লাগবে, যেটা ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়া যদি ভাই কেউ শোরুমে আসতে চায় আপনার?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স। এটা একটা বিশাল বড় মার্কেট শোরুম, যেখানে আর কি Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দোতলায় 9 নম্বর দোকান, আড়ং কাঁথার মেলা।
আচ্ছা,
আর যাদের চিনতে সমস্যা হবে আমাদের এই তিনটা যে কোনো একটা নাম্বারে কল দিলে আমরা গেট থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, অবশ্যই লাইকটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করে রাখবেন। এইখান থেকে যে কোনো তিনটা নকশি কাঁথা একসাথে অর্ডার করলে সেটা কিন্তু তিনটা ডিজাইন হতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। তো আজকের 3 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
3 তারিখ পর্যন্তই।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফিজ।